Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে আমরা জানবো তোমাদের যে স্বাস্থ্য সাথী card আছে, প্রত্যেকের ঘরে দেখবে স্বাস্থ্য সাথী card আছে। তো তোমাদের যে স্বাস্থ্য সাথী card আছে, সেই স্বাস্থ্য সাথী কার্ডের 10 দিনের যে নতুন নিয়ম, সেই 10 দিনের নতুন নিয়ম সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানবো যে নতুন কি 10 দিনের নতুন একটা নিয়ম হয়েছে, তো সেটা আমরা পুরো ডিটেলস এই ভিডিওতে দেখব। এবার এবং এই স্বাস্থ্য সাথী card নিয়ে নার্সিংহোমে যদি তোমরা রোগীকে ভর্তি করো বা কোনো মাল্টি স্পেশালিটি হাসপাতালে যদি ভর্তি করো তোমাদের বাড়ির কাউকে, তো সেখানে তোমাদের কি কি হয়, কি কি ফ্যাসিলিটি থাকে বা কত টাকা সেখানে কাটে বা কার্ডের ডিটেলস ফিটেলস সব কিছু আমি এখানে তোমাদেরকে বলবো। এবং আমি আমার নিজস্ব একটা পার্সোনাল এরকম স্বাস্থ্য সাথী card নিয়ে আমার নিজস্ব বাড়ির কাউকে একজনকে ভর্তি করেছিলাম, দিয়ে সেই যে আমার অভিজ্ঞতাটা সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো আমরা জানি যে স্বাস্থ্য সাথী card নিয়ে যে 10 দিনের যে নতুন নিয়ম, সেটা আমরা জানার আগে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এবং আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে সব থেকে প্রথম আমার চ্যানেলের ভিডিওর এর বা বড় বড় যে পরিবর্তনগুলো, চেঞ্জগুলো বা বড় বড় যে নিউজগুলোর খবরগুলো তুমি সব থেকে আগে পাওয়ার জন্যে। তো চলো এবার শুরু করি যে সেই কার্ডের সম্পর্কে, স্বাস্থ্য সাথী কার্ডের যে নতুন যে নিয়মটা হয়েছে। তো দেখো আমরা প্রথম এখানে দেখে নেবো। দেখো তোমাদের একটা খবরের চ্যানেল থেকে আমি এখানে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যে উপরে লেখা আছে স্বাস্থ্য সাথী card. এখানে দেখো দেখতে পাচ্ছ তোমরা স্বাস্থ্য সাথী card নিয়ে 10 দিনের নতুন নিয়ম, কার্ড থাকলেই তোমরা বিস্তারিত জানো, ঠিক আছে? যাদের যাদের কার্ড আছে, তো আমি আজকে বিস্তারিত তোমাদের সবাইকে জানাবো। তো এখানে দেখো নিচের দিকে যদি তুমি স্ক্রোল করে আসো, এখানে দেখো আমরা যদি নিচের দিকে দেখি কি দেখবো, দেখো এখানে লেখা আছে যে স্বাস্থ্য সাথী কার্ডে বড় পরিবর্তন করেছে মমতা সরকার। রাজ্য সরকার এই প্রকল্পে টাকা দেওয়ার ক্ষেত্রে একটি অডিট করার প্রস্তুতি নিচ্ছে। বলা হচ্ছে প্রয়োজন পড়লেও রোগীদের চিকিৎসার জন্য বাড়তি টাকা দেবে না রাজ্য সরকার। এর জন্য মানতেই হবে বেশ কিছু শর্ত। স্বাস্থ্য সাথী কার্ডে দেখো আমরা যেখানে তোমাদের বাড়ির লোক বলো বা বাড়ির লোকেদের যেখানে তোমরা বিভিন্ন ধরনের যে নার্সিংহোমে বা মাল্টি স্পেশালিটি যে হসপিটাল আছে যেখানে তোমরা ভর্তি করেছিলে, এখন তো ম্যাক্সিমাম নার্সিং হোম বলো বা হসপিটাল বলো সব জায়গাতে স্বাস্থ্য সাথী card এখন চলছে। তো সেখানে দেখেছো স্বাস্থ্য সাথী কার্ডে দুদিন, একদিন বা 3 দিন ম্যাক্সিমাম দেখবে 3 দিন পর্যন্ত রাখে, তারপর দেখবে কারো 4 দিন, কারো 5 দিন, যার যেমন প্রয়োজন পড়ে। তো সেখানে তোমরা চার্জটা দেখেছো যে স্বাস্থ্য সাথী card থেকে কত করে চার্জ কাটে, ঠিক আছে, অতিরিক্ত চার্জ কাটে। তো সেই স্বাস্থ্য সাথী কার্ডে দেখবে অতিরিক্ত চার্জ কাটে। তোমরা যারা ঘরের কাউকে, কোনো ফ্যামিলি মেম্বারকে কোনো অসুস্থ হয়ে পড়েছিল, তোমরা ভর্তি করেছিলে, তো তোমরা অবশ্যই পার্সোনালি সেই বিষয়টা তোমরা জানো যে কত করে তোমাদের টাকা কেটেছে। এবং আমি আমার পার্সোনাল একটা ঘটনা বলছি যে আমি আমার মাকে নিয়ে গেছিলাম একটা হসপিটালে, আমাদের বাড়ি যেখানে সেখানে বাড়ির হসপিটালে একটা নিয়ে গেছিলাম, হসপিটাল বলতে নার্সিংহোমে নিয়ে গেছিলাম। তো সেই নার্সিংহোমে মাকে যে নিয়ে গেছিলাম, মায়ের হচ্ছে কি সামান্য হচ্ছে কি পায়খানা বমি হয়েছিল, ঠিক আছে, বেশি কিছু হয়নি, সামান্য পায়খানা বমি।
তো সেটাকে নিয়ে মাকে নিয়ে যখন আমি ওই নার্সিংহোমে গিয়ে থাকি, তো সেখানে আমাকে 3 দিন থাকতে হয়েছিল। 3 দিন বলছে সেখানে বলা হলো নার্সিংহোম থেকে যে মিনিমাম 3 দিন থাকতেই হবে, নাহলে কিন্তু সরকার টাকাটা আমাদেরকে কী করবে না, কাটতে দেবে না বা পারমিশন দেবে না টাকাটা কাটার জন্যে, 3 দিন থাকতেই হবে। ঠিক আছে, 3 দিন থাকা গেল। তো সেই 3 দিনে মাকে খাবার তো ওখান থেকে দিচ্ছিল নার্সিংহোম থেকে, সামান্য যেরকম নর্মাল খাবার হয়, ঠিক আছে, সেরকম খাবার। আর প্লাস যে ওদের নিজস্ব দেখবে নার্সিংহোমে নিজস্ব দেখবে একটা মেডিসিন শপ থাকে, সেই মেডিসিন শপ থেকে মেডিসিন নিয়ে এসে রোগীকে দেওয়া হয়। সেখানে মাকে রাখার পরে এমনি যেরকম দেখবে পায়খানা বমি যে ওষুধ ফষুধ দেওয়া হয় সেই সমস্ত কিছু দিয়েছিল। আর যে রিপোর্ট করতে বলেছিল ডাক্তারে, সেই রিপোর্টের কিন্তু টাকা তোমাকে ঘর থেকে লাগবে, নিজেকে দিতে হবে। রিপোর্টের টাকা কিন্তু কার্ড থেকে কাটবে না, রিপোর্টের টাকা দিতে হবে। আর বাকি যে ওষুধগুলো এবং বাকি যে হাসপাতালে যে বেড খরচ এগুলো সমস্ত নিয়ে এগুলো কিন্তু কার্ড থেকে কাটবে। তো 3 দিন ছিলাম, সেই 3 দিনে মায়ের যে বিল হয়েছিল টোটাল হচ্ছে কত না 9,000 এরকম বিল হয়েছিল, কার্ড থেকে কেটেছিল 9,000। আর রিপোর্ট করেছিল কত না রিপোর্ট করেছিল আরও 4-5 হাজার টাকা। ভাবো শুধু পায়খানা বমি হয়েছিল, তো বেশি বিশাল যে কিছু সিরিয়াস সেরকম কিছু নয়। তো 9,000 টাকা কার্ড থেকে কেটেছিল। আর ওই 3 দিনে খাবার যে বিশাল ধরনের খাবার দেয়, বিশাল কিছু করে, এরকম ফেসিলিটি বিশাল, এরকম কিচ্ছু নেই। বাথরুম ফাথরুম সেরকম কোনো কিছু পরিষ্কার পরিচ্ছন্ন নেই, ভালো নেই। 9,000 টাকা বিল করেছিল ওই 3 দিনে। আর যে ওষুধগুলো দিয়েছিল সেগুলো নর্মাল যেরকম ডাক্তাররা যেরকম দেখো তুমি কোনো এরকম একজন ডাক্তারকে দেখাতে গেলে যেরকম ওষুধ দেয় সেরকম নর্মাল ওষুধ। তো সেই ওষুধগুলো বেশি দিন 3 দিনে দেখো পুরো ওষুধ কমপ্লিটই হয়নি, মায়ের ওষুধ অনেক বেড়েও গিয়েছিল। তো সেই যে ওষুধগুলো যেগুলো এক্সট্রা যেগুলো ওদের ওই যে মেডিসিন শপ থেকে নিয়ে এসেছিল, সেই এক্সট্রা যে ওষুধগুলো বেড়ে গিয়েছিল সেই ওষুধগুলো কিন্তু তোমাকে দেবে না। সেই ওষুধগুলো ওরা কি করবে, আবার মেডিসিন শপে নিয়ে যাবে, অন্য কোনো পেশেন্টকে আবার দেবে। কারণ ওদের দেখো ওখানে কার্ড থেকে কিন্তু তোমার টাকা কেটে নিচ্ছে ওষুধের, প্রত্যেকটা ওষুধের খরচ কিন্তু ওখানে দেখাচ্ছে ওরা কার্ড থেকে কেটে নিচ্ছে, সরকারকে দেখাচ্ছে যে হ্যাঁ এই খরচে এই ওষুধ দিয়েছি, কিন্তু তার যে ওষুধগুলো বেড়ে যাচ্ছে, বেশি দিন থাকছে না সেই ওষুধগুলো, বা যে সমস্ত ওষুধের দাম হয় তার যে এক্সট্রা এক্সট্রা যে দামগুলো সেগুলো বাড়িয়ে নিয়ে নিচ্ছে। তো এটা একটা আমার পার্সোনাল অভিজ্ঞতা বললাম যে হ্যাঁ এখানে যে খবরটা দিয়েছে, যে খবরটা আমি তোমাদেরকে এখন জানাবো সেটা অবশ্যই একদম 100% কারেক্ট, কারণ আমি আমার নিজের ফ্যামিলি মেম্বারকে নিয়ে গিয়ে দেখেছি নার্সিংহোমে যে এরকম করে প্রচুর করে বিল করে ওরা, ঠিক আছে। মাত্র 3 দিনে বেশি কিছু এ ছিল না, 9,000 টাকা কেটেছিল। তো সেই সাথে সাথে যে কার্ডগুলো যাদের বাড়িতে আছে, যারা ফেসিলিটি যারা দেখো পাচ্ছ তাদের দেখো এবার তাদের জন্যে, এবং যে নার্সিংহোমগুলো বা হসপিটালগুলো মাল্টি স্পেশালিটি যে হসপিটালগুলো আছে তারা যে অতিরিক্ত চার্জ কাটছে তাদের জন্য সরকার কী করেছে, নতুন নিয়ম বার করেছে, 10 দিনের একটা নতুন নিয়ম। তো সেই 10 দিনের নতুন নিয়মটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব।
তো দেখো এখানে তারপরে কি আছে দেখো এখানে না, স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গিয়েছে সাধারণ জ্বর সর্দি কাশির জন্য কয়েকজন হাসপাতালে ভর্তি হয়ে বেশ কয়েকদিন ধরে হাসপাতালে ভর্তি থাকছে। এমন অবস্থায় বিলও বাড়ছে বেসরকারি হাসপাতালগুলোতে। তাহলে দেখো যেটা একটু আগে বলছিলাম আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে, সেটা এখানে লেখা। তাহলে এটা ছিল। এরপরে দেখো যেটা আছে যে প্রতিদিন অনেক বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসেবার অপব্যবহার করছে, প্রয়োজন ছাড়াই অতিরিক্ত খরচ হচ্ছে। যেটা বললাম যে প্রয়োজন ছাড়াই অতিরিক্ত খরচ দেখাচ্ছে তারা, যে হ্যাঁ এই খরচ হচ্ছে, এই খরচ হচ্ছে, এই বিশাল একটা দামি ডাক্তারকে এনেছিলাম, সেই ডাক্তারকে দেখেছে, সেই ডাক্তারের ফিজ, এই অক্সিজেন দিতে হয়েছে, ওই দিতে হয়েছে, সব এক্সট্রা এক্সট্রা খরচগুলো দেখিয়ে দেয়। কিছু ক্ষেত্রে রোগীর চিকিৎসা না করালেও বিভিন্ন খরচ বিলের অন্তর্ভুক্ত করা হয়। যে যে খরচগুলো তোমার রোগীর পিছনে করা হয়নি সেই খরচগুলোকেও কিন্তু অ্যাড করে দিয়ে কার্ড থেকে আমাদের টাকা কেটে নেয়। এবার হ্যাঁ তোমাদেরকে একটা জিনিস বলি যে আমাদের তো কার্ড থেকে টাকা কেটে নিচ্ছে, আমাদের কি ঘর থেকে তো দিতে হচ্ছে না, তাহলে আমাদের কি আমাদের কোনো ব্যাপার নেই, যত কিছু কাটো করা। তো মনে রাখবে যে কার্ডে যে টাকাটা আমাদের গভর্নমেন্ট দিয়েছে, সরকার যে টাকাটা দিয়েছে আমাদের কার্ডেতে, স্বাস্থ্যসাথী কার্ডে, সেই টাকাটা কিন্তু আমাদেরই, সরকারের নয় যে হ্যাঁ তোমার কেটে নিচ্ছে বলে সরকারের যাচ্ছে, আমাদের যাচ্ছে না। আমাদেরকে দিয়েছে ওই টাকাটা, ওই টাকাটা যত তাড়াতাড়ি তোমার দেখো কেটে কেটে শেষ হয়ে যাবে, তুমি কিন্তু আর সুযোগ পাবে না, আর কিন্তু চিকিৎসা করাতে পারবে না, কিন্তু ঘর থেকে পুরোপুরি খরচ লাগবে। তাহলে ওই জন্য বলছি যেখানে তোমরা যে নার্সিংহোমে যাও বা যে মাল্টি স্পেশালিটি হসপিটালে যাও বা যেখানেই যাও চিকিৎসা করাতে, যেখানে স্বাস্থ্য সাথী কার্ড কাজে লাগে, তো সেখানে গিয়ে তোমরা সেখানে বলো তাদের কাছে, ঠিক আছে, যে এত কেন বিল আসছে, এরকম বিল আসার তো কথা নয়। তোমরা এখানে যে স্বাস্থ্যসাথী যে ডিপার্টমেন্ট আছে সে তোমরা ফোন করো, ফোন করে বলো যে এই এরকম অমুক হসপিটালে বা অমুক নার্সিংহোমে আমরা আসছিলাম, এই কদিন ছিলাম, এত টাকা আমাদের বিল করেছে, কেটে নিয়েছে। তাহলে টাকা কাটা যেটা আমাদের কার্ড থেকে কেটে নিচ্ছে সেটা কিন্তু আমাদেরই যাচ্ছে, আমাদেরই ক্ষতি, ভেবো না যে সরকারের যাচ্ছে, সরকার ওটা আমাদেরকে দিয়ে দিয়েছে আমাদের টাকায়। এবার দেখো যেটা স্বাস্থ্য দপ্তর এর মতে কিছু বেসরকারি হাসপাতাল বেশি টাকা কামানোর জন্য এমনটা করে, এটা বন্ধ করতেই এমন কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। আচ্ছা, এরপর তারপর কি আছে আর খবর, এখানে দেখো যেটা আছে এবার মেন যে নিউজটা, যে 10 দিনের যে মেন যে নিউজটা, এরপরে দেখো আস্তে আস্তে শুরু হচ্ছে যে রোগী ও হাসপাতালের জন্য কঠোর নিয়ম সংক্রান্ত নতুন নির্দেশিকা জারি করছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। তাহলে রোগীদের জন্য প্লাস হচ্ছে যে সমস্ত হাসপাতাল, বেসরকারি হাসপাতাল বলো বা নার্সিংহোম বলো, সেগুলোর জন্য কিন্তু কঠোর নিয়ম, এটা সবার জন্যই কিন্তু দেখো ক্ষতি। যে আপনি যদি 10 দিনের বেশি বেসরকারি হাসপাতালে ভর্তি থাকেন তবে একটি মেডিকেল অডিট করা হবে, সেই অডিট দেখার পর রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে টাকার পরিমাণ বাড়ানো হবে কিনা। একটা অডিট তৈরি করা হবে 10 দিনের মধ্যে, তোমার যদি 10 দিনের বেশি তুমি যদি সেই বেসরকারি হাসপাতালে থাকো চিকিৎসার জন্যে, তবেই কিন্তু আস্তে আস্তে এবার তোমার টাকা কাটার সুযোগ পাবে। কোথা থেকে না কার্ড থেকে। 10 দিনের বেশি থাকতে হবে, 10 দিন বা তার বেশি থাকতে হবে, তবে গভর্নমেন্ট কি করবে, পারমিশন দিবে। এবং সেটা অডিট যেটা করা হবে, অডিট গঠন যেটা করা হবে সেই অডিট সেটাকে বিচার করে দেখবে যে হ্যাঁ টাকা দেওয়া যাবে কি যাবে না, তারপর কিন্তু তোমার কার্ড থেকে টাকা কাটতে পারবে। তার মানে তোমার যে বেসরকারি হাসপাতালগুলো আছে তারাও তার আগে কিন্তু টাকা কাটতে পারবে না, আর তোমাকে তুমি যে দুদিন তিন দিনে ছেড়ে চলে আসবে নার্সিংহোম থেকে, তাহলে তার টাকাও কিন্তু তোমাকে নিজেকে দিয়ে আসতে হবে, কারণ কার্ডে হচ্ছে তোমাকে কি 10 দিন থাকতেই হবে হাসপাতালে। তাহলে এমন যে রোগগুলো যেগুলো অনেক দিন থাকতে হয় সেই রোগগুলোই কিন্তু তুমি তাহলে কার্ড থেকে কী পাবে, সুযোগ পাবে। তাহলে ছোটোখাটো যে এরকম রোগগুলো আছে দুদিনে তিন দিনে 5 দিনে, সেগুলো কিন্তু তোমার নিজের ঘর থেকেই টাকা খরচ করতে হবে। আমাদের যারা পেশেন্ট আছে, যারা আমরা সাধারণ মানুষ, আমাদের ক্ষেত্রেও ক্ষতি। তো কাদের জন্য এই ক্ষতিটা হচ্ছে না, এই বেসরকারি হাসপাতালগুলোর জন্যে। ওদের কারণেই আমাদের দেখো এরকম ক্ষতি হচ্ছে যে আমাদেরকে 10 দিনের উপরে থাকতে হচ্ছে, 10 দিনের বেশি থাকতে হচ্ছে, তবে আমরা ছাড়া পাবো বা আমরা তবে আমাদের ওই কার্ড থেকে টাকা আমাদের কাটবে, নাহলে ঘর থেকে লাগবে, ঠিক আছে? তাহলে ওদের জন্যে, তাহলে ওই জন্য বলছি তোমরা যেখানে দেখাচ্ছ বা ফ্যামিলির লোককে বা নিজে বলো যেখানে দেখাচ্ছ, তাহলে তোমরা বলো, সেখানে কোশ্চেন করো, বা তারা যদি না শুনে তোমরা অথরিটিকে ফোন করো, ঠিক আছে? স্বাস্থ্যসাথী যে কার্ডের ডিপার্টমেন্ট আছে সেখানে ফোন করে জানো। আচ্ছা, এরপর দেখো আছে যে শুধু তাই নয়, অপারেশন ও গাইনোকোলজিক্যাল সার্জারিতেও নিয়ম পরিবর্তন করা হয়েছে। তাহলে শুধু এরকম দেখো সাধারণ চিকিৎসার ক্ষেত্রে নয়, অপারেশন এবং গাইনোকোলজিক্যাল যে সার্জারিগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই নিয়ম চেঞ্জ হবে, ঠিক আছে? নতুন নির্দেশিকায় অনুযায়ী রোগী যে অপারেশনের জন্য ভর্তি হয়েছেন তাছাড়া অন্য কোনো অস্ত্রোপচারের জন্য টাকা পাবেন না তিনি। তাহলে যে রোগের জন্য ভর্তি হয়েছেন সেটার জন্যই পাবে, অন্য কোনো অপারেশনের জন্য আর এক্সট্রা যে অপারেশন করবে তার জন্য কিন্তু টাকা আর পাবে না। এটা বললাম যে অডিট গঠন করা হবে, তারা এটা ঠিক করবে যে টাকা কার্ডে দিয়ে পারমিশন দিবে কিনা কাটার। কিংবা যদি দেখো কি আছে, রোগীর অন্য কোনো চিকিৎসা অবস্থা পাওয়া যায় বা ভর্তির পর অপারেশনেরও প্রয়োজন হয়, তাহলে অতিরিক্ত অর্থ পাওয়া তাহলেও অতিরিক্ত অর্থ পাওয়া যাবে না। দেখো এখানে বলেছে অতিরিক্ত অর্থ পাওয়া যাবে না। তাহলে আমাদের সব রুগীদের দেখো সাধারণ মানুষের জন্য শুধু ক্ষতি হচ্ছে বেশি বেশি করে। ভাবো নার্সিংহোম হাসপাতাল এদের কিন্তু কোনো ক্ষতি নেই, ওরা যে কোনো না কোনোভাবে টাকা কিন্তু ওরা কামিয়ে নেবে, ঠিক আছে, সাধারণ মানুষের মধ্যে থেকে। কিন্তু ক্ষতিটা হবে কি আমাদের সাধারণ মানুষের, পেশেন্টদের ক্ষতি। হাসপাতাল কর্তৃপক্ষ টাকা দাবি করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার নিজে। আচ্ছা, এরপর দেখো যেটা আছে কি না, স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, কোনো রোগীকে 10 দিনের বেশি হাসপাতালে রাখা হলে মেডিকেল অডিট টিমের সিদ্ধান্তের পরই সরকারি টাকায় হাসপাতালে কর্তৃপক্ষ তা চালিয়ে যেতে পারবে, তার আগে কিন্তু নয়। 10 দিন হতে হবে, 10 দিনে থাকতে হবে হাসপাতাল। চিকিৎসকদের একটি দল এই অডিট করবে, চিকিৎসকদের একটা দল গঠন করা হবে, ঠিক আছে, তা সেই অডিটটা করবে তারা। স্বাস্থ্য অধিদপ্তরের অনুমতি ছাড়া কাউকে রাখা হলে সংশ্লিষ্ট হাসপাতাল ও চিকিৎসককে জরিমানা করা হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই ছিল তোমাদের হচ্ছে কি মেন হচ্ছে পুরো যে খবরটা, সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমাদেরকে কি করতে হবে। এখন থেকে আর তোমরা সহজেই কিন্তু স্বাস্থ্য সাথী card থেকে দেখো সহজেই কিন্তু টাকা কাটতে পারবে না, যে বেসরকারি হাসপাতালগুলো আছে সেগুলো। এবং তুমিও কিন্তু 10 দিনের কমে যদি ভর্তি থাকো হাসপাতালে তাহলেও কিন্তু তুমি টাকা পাবে না। ফ্যামিলি মেম্বারদের বলো বা নিজের বলো, যদি কোনো একটা নার্সিংহোমে বা বেসরকারি হাসপাতালে তোমরা যদি ভর্তি থাকো তা তোমাকে 10 দিনের উপরে যে সমস্ত রোগগুলো ধরো ভগবান না করুক তার আগে যেমন ঠিক হয়ে যায়, কিন্তু 10 দিনের উপরে থাকতে হবে এরকম কোনো যে রোগগুলো আছে যে 10 দিন কাটাতে হবে হাসপাতালে, তবে কিন্তু সেখানে অডিট একটা করা হবে, আর সেই অডিটে যারা মেম্বার থাকবে তারা বিচার করে দেখবে, তবেই কিন্তু তোমাকে হাসপাতালকে পারমিশন দেবে টাকা কাটার। তাহলে 10 দিন থাকতে হবে তোমাকে, ঠিক আছে। তার আগে যদি হয়, তার আগে যদি কোনো রকমের খরচ হয় সেই খরচগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই বহন করতে হবে, আর হাসপাতাল নার্সিংহোম তো বহন করবে না, তোমরা জানো। তো এগুলো থেকে সাবধান থাকো, সতর্ক থাকো, প্রতিবাদ করো, কারণ এই টাকাটা হচ্ছে আমাদেরই যাচ্ছে, অন্য কারণ নয়। আমরা ভেবে নিও না যে সবারই দেখবে একটা মাথায় থাকে যে সরকারের যাচ্ছে আমাদের কি, তাহলে এটা আমাদের টাকাই যাচ্ছে, ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে। আবার এই যে নিয়ম 10 দিনের যে নতুন নিয়ম, এটাও ক্ষতি কিন্তু আমাদেরই, ঠিক আছে। 10 দিন নিয়মে যে ক্ষতি এটা আছে, এই ক্ষতিটাও কিন্তু আমাদেরই, তো সব কিছু ক্ষতি কিন্তু আমাদেরই হচ্ছে, কাদের জন্য? ওই বেসরকারি হাসপাতালগুলোর জন্য। তো এই ছিল তোমাদের টোটাল যে খবরটা, সেটা আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম, জানিয়ে দিলাম, এবং আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্স সেটাও শেয়ার করে দিলাম তোমার কাছে। তো এরকমই বিভিন্ন ধরনের বড় বড় নিউজগুলো বা আপডেটগুলো পেতে রাজ্য বলো বা সেন্টার বলো, অবশ্যই যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো। এবং এই ভিডিওটা সবার কাছে, প্রত্যেকটা ফ্যামিলিতে যা যা আছে প্রত্যেকের কাছে, সবার কাছে swasthya sathi card আছে, তাহলে সবার কাছে তোমরা শেয়ার করে দাও, প্রত্যেকে জানুক যে হ্যাঁ এই নিয়মটা চেঞ্জ হয়েছে, সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা আমার ভিডিওটাকে লাইক করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো, টাটা, বাই।